যান গে।
নিলেন নিলেন।
না না, পারলে পারলে এই যে এটি দিস দেন, আমার তো দেন, এটি দিছেন না, এই সবগুলো টাকা আপনার। খুশি আপনি?
খুশি।
যান। সরল সোজা মানুষগুলো সত্যিই অসাধারণ হয়। এই যে চাচারিকে দেখতে পাচ্ছেন, সে ভালোভাবে রিক্সার প্যাডেলে নাগালও পায় না, তারপরেও সে দিব্যি। তার জীবনের এখন বর্তমান বয়স পঁয়ষট্টি বছর, সে এখনও পর্যন্ত রিক্সা দিব্যি চালিয়ে যাচ্ছে। চাচাকে জিজ্ঞেস করলাম আপনার বাড়ি কোথায়, বলে গোপালগঞ্জ। আমি বলি ও মা, তাহলে তো আপনি প্রধানমন্ত্রী এলাকার লোক। চাচা মিটিমিটি হেসে ফেললো তখন। বাম সাইডে এনে রেখে দিন। এদিকে আসেন চাচা। আসসালামু আলাইকুম চাচা, আমার কাছে তো মনে হয় ভাড়া নাই চাচা।
হ্যাঁ
হ্যাঁ, তিরিশ টাকা ভাড়া। এর লেগে আপনার একটু আড়ালে আনছি, কই চাচারে কই আপনি? হ্যাঁ,
কিতা কথা
কি কইন চাচা এখন
এখন কি ভাড়া নাই, এখন কিতা কথা?
কি করবেন?
এটা হাসা কথা না মিশা কথা এটা তো আমরা জানি না।
এদিকে আন, কি এদিকে তাকান, কি
তাহলে এটা আপনি জানেন না, আল্লাহ জানে।
এদিকে তাকান। হন চাচা নাই তো ভাড়া, হন কি করার?
তা কি হ্যাঁ কি করে দিলা না, আমরা জানি তো আছে না না আছে।
এদিকে আনতে মা, এদিকে আইন, হেমনে যাই না, এনে আইন।
আল্লাহ, সময় নষ্ট করে লাভ নেই, দিলাম কেন ভাড়া দিয়ে দেন না তাহলে আছে তোমরা
হন কি যাইতাম গা? হ্যাঁ নাই তো, না এদিকে তাকান না, নাই তো। হ্যাঁ
দিল দিল দিল
কত টাকা ভাড়া?
দিলাও দেওয়া তো তুমি তো কত ভাড়া নাই আর নাই। হ্যাঁ
চাচার বয়স কত?
সৌদি কত
উম আমার অনুমান তো কইতাছে ষাট। কত? আরো বেশি?
না
রিক্সা কত বছর ধরে চালান চাচা?
শিলা রিক্সা চালাই মনে হয় দশটা বারোটা রোজ ছিল।
তখন দশ টাকা রোজ কামাইতেন?
হ্যাঁ দশটা বারোটা রোজ ছিল।
ও, এই সময় থেকে রিক্সা চালান?
চালাই এখন তো আস্তে আস্তে বন্ধ হয়ে গেল।
ও তো চাচার গ্রামের বাড়ি কোনো?
গোপালগঞ্জ
প্রধানমন্ত্রী এলাকার লোক।
দিল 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 না ভয় করে কেন কেন যান গাড়ি ঘুরে গেল।
বাবা গো, ভয় করে চাচা, যদি না দিই তাইলে মামলা করে দিবেন। আচ্ছা দাঁড়ান, দিয়াম দিয়াম, ঘুরাইবেন।
কেন
প্রধানমন্ত্রী এলাকার লোক দেয়া যায় চাচা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে সময় থেকে চালান মনে হয় বিশ বছর বয়স থেকে চালান না?
আপনার বাড়ি কোন জায়গা? সিলেটে না কোন জায়গা? না ওই বিশ না আরো কম বেশি
তাহলে অন চাচা নাই তো বাড়া জায়গা, আমি যদি দাবি না রাখুন
দিলাও দিলাও দাবি দিলাও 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 দিলাও।
নাই গা, সত্যি নাই। এর লাগি তো আপনার আড়ালে আনছি, যে চাচারে কই আপনি আড়ালে কষ্ট পাইবেন,
না কষ্ট হয় যদি তাই এই তো কাউকে ভাড়া নাই, এখন কি করা যাবে? করা তো যাবে না কিছু, বুঝছো নি?
মাফ করে দিবেন নি? দাবি রাখতেন না তো?
বুঝছো নি? দিলাও দিলাও আছে, আর তো ই করবেন না, দিলাও দিলাও দিলাও।
দাবি রাখতেন না তো? চাচা এদিকে আসেন, আসেন, ভাড়া নিয়ে যান।
সময় নষ্ট করে লাভ নাই, বুঝছো নি?
কয়টা ভাড়া
দিবা তো যা দেবা, কইয়ে বসে আমি যদি তুমি না দাও তাহলে তো করা যাবে না, যা আছে এই দিলাম, বুঝছো নি?
যা আছে তো আমি তো কইতেছি চাচা নাই গা, ওহন আপনি যদি মাপ না দেন তো যাই কিভাবে?
আছে আছে, হ্যাঁ।
হ্যাঁ চাচা খালি দূরা দূরা জায়গা। চাচা মনে হয় আমার লগে রাগ করতেছে যে বাতিটা ভাড়া দিতেছে না দেখে।
না রাগ করতাম
এদিকে আন।
না, আইতাম না, ভাড়া দাও
আচ্ছা নেন নেন নে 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 নে, সত্যি দিলতাম।
ভাড়া দাও, দিলাও দিলাও দিলাও। হুম, আরে আমরা যদি ভাড়া না পাই তাহলে আমরা কই লোক দেখলে পাওয়া যায় না।
তারপরেও তো আপনি রাজি হন না যে বাতিটা যাওগা ভাড়া ছাড়া, রাজি হন না কেন? বলেন একবার, বলেন যে যাওগা বাতিদা ভাড়া ছাড়া, বলেন।
আশিটার একশোটা রোজ গাড়ি রোজ, কিন্তু এখন না আমি দিই না, এখন বর্তমানে একশোটা রোজ চলে গাড়ি।
গাড়ি কত দিন?
একটা টায়ার আগে ছিল আমরা, হয় চারশোটা ছিল আগে, বুঝছো নি?
একশো টাকা। এটা কি আপনার নিজের? আপনি একবার মুখে বলেন যে বাতিদা যাওগা, টাকা লাগবে না, বলেন।
এখন এখন বুঝছো নি? আগে ছিল আগে ছিল আগে ছিল চারশো টাকা, এখন সাড়ে পাঁচশো টাকা একটা টায়ারের দাম।
আচ্ছা বুঝছি, এইগুলা বুঝছি। একটা টায়ারের দাম।
এই টায়ার সাড়ে পাঁচশো টাকা বর্তমানে।
ও আসেন এদিকে আসেন।
টিউবটা চালাই লাগাইছি চল্লিশ, বুঝছেন?
হ্যাঁ এটা কি পাকা হইব রাস্তা সবটা?
এই টিউব আর সত্তর একশো সত্তর
ও
দিল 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 টাকা দিল, সময় নষ্ট হলে লাভ নাই।
নেন।
এটা ওই আল্লাহ বানতি পাবো কই, আমি যাই।
হ্যাঁ যাবেন গা? ইয়াল্লাহ কত টিয়া চাচার কাছে যান, আর লাগবো না টিয়া। আসসালামু আলাইকুম। আর লাগতো না আমার, লাগতো না, যান গে।
নিলেন নিলেন,
না না পারলে এই যে এটি দিস দেন, আমার তো দেন, এটি দিছেন না, এই সবগুলো টাকা আপনার। খুশি আপনি?
খুশি।
যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।